ব্যক্তি, সম্প্রদায় এবং সমাজ পরিবর্তনে মেয়েদের পড়ালেখার প্রয়োজনীয়তা, বাল্যবিবাহ ও শিশু শ্রমের সমস্যা এবং তার সমাধানের প্রামাণ্যচিত্র ফুটিয়ে তুলেছে বারো জন কিশোরী। তাদের শিল্পকর্ম নিয়ে ঢাকায় শুরু হয়েছে সপ্তাহব্যাপী প্রদর্শনী।
These amazing events.
অসমতা, লিঙ্গভিত্তিক সহিংসতা, সামাজিক নিয়ম, প্রথা ও মানসিকতার পরিবর্তনের প্রয়োজনীয়তা সম্পর্কে নিজেদের পর্যবেক্ষণ ক্যানভাসে ফুটিয়ে তুলেছে বারো জন সুবিধাবঞ্চিত কিশোরী, যা ব্যক্তি, সম্প্রদায় এবং সমাজকে পরিবর্তন করার বিষয়ে তাদের বিচক্ষণ দৃষ্টিভঙ্গির সাথে অনুরণিত হয়। এই কিশোরীদের চব্বিশটি ক্যানভাস জায়গা পেয়েছে Save the Children in Bangladesh এবং অ্যালায়েন্স ফ্র্যাঞ্চাইজ দি ঢাকার প্রদর্শনীতে। সুবিধাবঞ্চিত কিশোরীরা জানান, তাদের আশেপাশের বাস্তব চিত্র তুলে ধরা হয়েছে এসব ক্যানভাসে। এর নেতিবাচক দিকগুলোও তুলে ধরার চেষ্টা করেছে তারা।
আমার চোখের সামনে আমার একটা প্রতিবেশীর ভাই, মানে ওর বোন বোন রে পড়তে দেবে না, তাই তার বই বই পুড়িয়ে ফেলতেছিল। তো এটাই ভাইবা আমি আর্ট করলাম।
এটা আমাদের দেশের মধ্যেই হচ্ছে, আমাদের বাড়ির পাশের বাড়িতেই ঘটেছে, তার জন্য আমি এই ছবিটা এঁকেছি। এই জায়গা হচ্ছে গিয়ে শিশু শ্রম, আর এটা হচ্ছে গিয়ে একটা দুইটা মেয়ে স্কুলে যাচ্ছে।
এগুলো দেখি, প্রায়ই ঘটতে দেখি যে একটা ছোট বাচ্চাকে, বাচ্চা মেয়েকে একটা বড় মানে প্রাপ্তবয়স্ক বয়স্ক ব্যক্তির সাথে বিয়ে দেওয়া হচ্ছে।
শনিবার শুরু হওয়া এই প্রদর্শনী সাত ডিসেম্বর পর্যন্ত প্রতিদিন বিকাল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকবে।
To be here, to be a part of.
Mehedi Hasan, দীপ্ত সংবাদ, ঢাকা।